ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে ফিরে তাকালো।
আসবে তো। একটাই বক্তব্য, সোনিয়া শ্বশুর বাড়ি যেন মন জয় করে থাকতে পারে, ওর শ্বশুর শাশুড়ি যেন ভালোবাসে, ও ভালো মেয়ে, ওর ননদগুলো দেখলাম কথাবার্তা ভালো, জামাইটাও ভালো, সবার যেন মন গলে যায় ওর ব্যবহারে।
আর একদম।
ও যেন সুখে থাকে সারা জীবন, আর যেন ওকে খুব খুব ভালোবাসা দেয়।
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে বোঝে না। বিদায় এ সময় অভিমান থামে না। মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই, পিছুটা ছাড়ে না, বোঝালে বোঝে না। বিদায় এ সময় ঝলমলে লাল চিলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে বোঝে না। বিদায় এ সময় অভিমান থামে না। নববধূ সাজ মালা বদলা, শুভ দৃষ্টির মধুর লগন, শাখা সিঁদুরের নতুন জীবন, জানি চিরদিন সে বড় আপন। আজ থেকে সে পথে, ও আজ থেকে সে পথে যেতে হবে যে, দুপায়ে কত না চেনা রঙের পিছুটা।
আমাদের কার কি বক্তব্য এখানে জানাও, কেমন লাগলো খাওয়া দাওয়া?
আমার একটাই বক্তব্য, সোনিয়া শ্বশুর বাড়ি যেন মন জয় করে থাকতে পারে, ওর শ্বশুর শাশুড়ি যেন ভালোবাসে, ও ভালো মেয়ে, ওর ননদগুলো দেখলাম কথাবার্তা ভালো, জামাইটাও ভালো, সবার যেন মন গলে যায় ওর ব্যবহারে, ও যেন সুখী থাকে সারা জীবন, আর যেন ওকে খুব খুব ভালোবাসা দেয়।
আর একদম
এটাই আমার বক্তব্য করে আমার বক্তৃতা শেষ করলাম।
ব্যাস। তোর কি বক্তব্য পিসি?
একই সেম বক্তব্য। দু বলো।
তারপরে জোরে বল।
দেখ
পুচি তোর? সবার একই বক্তব্য, আমি আলাদা দেবো দেখিস।
এ তার কি আমি বাসন কাটবো নাকি?
তোর? তোর? তনু তোর? তনু তোর বক্তব্য বল।
এই ওর বক্তব্য শুনে তো লাভ না, তো যাবে।
আচ্ছা তোর? আচ্ছা ধর।
এই ভালো থাকে কেন বললি না? আমি তো এতটা বলে দিলাম বাসন।
সবার বক্তব্য শুনলে যে সন্টু যেন খুব ভালো থাকে, আর আমার শেষ বক্তব্য হলো এইটাই যে ও যেন খুব খুব ভালো থাকে, ওর ম্যারেড লাইফ খুব সুখের হোক। আর আমরা বিয়ে বাড়িতে ভীষণ মজা করেছি, আর খাওয়া দাওয়া সেরা ছিল।
হ্যাঁ, আমার আরেকটা বক্তব্য আছে, ওর শ্বশুর শাশুড়ি যেন ওকে চোখের মনি করে রাখতে পারে, যে বউ বলতে অজ্ঞান, আর ওর যেন কষ্টটা কম হয়।
কাকি কিন্তু একদম সেরা সেরা দিয়ে দিয়েছে, কাকির মনের কথাগুলো এখানে বলে দিয়েছে। তো তুই কিন্তু খুব খুব ভালো থাকবি সন্টু, তুই খুব খুব ভালো থাক, তোর ম্যারেজ লাইফ তোকে জানাই কংগ্রাচুলেশন, তোর ম্যারেজ লাইফ যেন খুব সুখের হয়।
না, ও খুবই ইমোশনাল আছে। শ্বশুর কি সবসময় শরীর খারাপ?
আমাদের সবার এখন ভীষণ চোখ মুখ দেখে বুঝতে পারছো বোন চলে গেছে, ভীষণ মন খারাপ। তো সবাই এখন এখানে আমরা বসে মানে মনটাকে ঠিক করছি। দেখ, এই যে খুব কান্নাকাটি করেছে কাকি তো ভীষণ, সবার চোখে জল, সবার চোখে জল। দেখে নাও।
আমি কাঁদি না, আমার তোর কাঁদে কাঁদবো না, আর যখন কাঁদবো তখন কাঁদবি না।
তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, টাটা, কেমন লাগলো জানি।
আমি আমার বিয়ে হয়েছে।